আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো বামনগাছি স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় শিয়ালদা বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বামনগাছি স্টেশনের দূরত্ব 25 কিলোমিটার। ডান দিকের পাশের লাইনে শিয়ালদা যাওয়ার ট্রেন বেরিয়ে যাচ্ছে। এখন ট্রেন ঢুকছে বামনগাছি স্টেশনে। বামনগাছি স্টেশনের কোড হলো BMG। এই স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1906 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে বামনগাছি স্টেশনের পরবর্তী স্টেশন হলো দত্তপুকুর। আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বারাসাত জংশন। কারা কারা প্রথমবার এই বামনগাছি স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন। এই স্টেশনের তথ্য তো মোটামুটি আপনাদের দিয়েই দিলাম। এবার পুরো স্টেশনটা দেখতে কেমন আমার সাথে দেখতে থাকুন। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনার কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। তথ্য সংগ্রহ করে ভিডিওটি করেছি, ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। আমার দিকে এখনও পুরোপুরি ঠান্ডা পড়েনি, আপনাদের দিকে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। সবসময় যেটা বলে থাকি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।